আসসালামু আলাইকুম। এখন আপনারা দেখবেন সংবাদ শিরোনাম।
গুম খুনের মামলায় 15 সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠালো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। নেওয়া হয়েছে সাব জেলে। পলাতকদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি। কোনো চাপের কাছে নতি স্বীকার করবে না কমিশন, বললেন সিএসি। নির্বাচনী সহিংসতায় আটক হলে ভোটের আগে ছাড়া পাবে না।
আপনারাও কোনো প্রেশারের কাছে নতি স্বীকার করবেন না এবং সম্পূর্ণভাবে নিজের সিদ্ধান্তে, আইন অনুযায়ী সিদ্ধান্তে অটল থাকবেন।
জামায়াত ইসলামের সাথে সন্ধ্যায় বৈঠকে বসবেন প্রধান উপদেষ্টা। বিকেলে নাহিদের নেতৃত্বে যমুনায় যাচ্ছে এনসিপি। ব্যান্ডউইথ ব্যবহারে ভারত নির্ভরতায় প্রতি বছর ব্যয় 750 কোটি টাকা। সাবমেরিন কেবলের পূর্ণ সক্ষমতা তৈরির তাগিদ।
আমাদের ব্যান্ডউইথ আমদানিটা এককভাবে ভারত নির্ভর হয়ে যাচ্ছে। সিকিউর ইন্টারনেটের যে কনসেপ্টটা আছে এবং রিজিওনাল যেই বিষয়গুলো আছে সেগুলো ফুলফিল করেই তারা আনবে।
সুনাম হারিয়ে দূষণের শহরে পরিণত হয়েছে রাজশাহী। টানা নির্মাণ কাজ আর গাছ জলাশয়ের অভাবে অস্বাস্থ্যকর পরিবেশ, নগরায়নে রাখতে হবে পরিকল্পনার ছাপ।
ভালো জায়গাগুলোকে আবার ভেঙে নতুন করে ঠিক করা হচ্ছে।
ধুলাবালির কারণে মানুষের চলাচলে খুবই অসুবিধা হচ্ছে।
যে পরিমাণে জলাশয়, যে পরিমাণে গ্রিন স্পেস থাকা দরকার সেটা রাজশাহী শহরে নেই।
আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ বিস্তারিত।
মানবতা বিরোধী অপরাধের মামলায় 15 সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের ট্রাইব্যুনাল সকাল 8:30টার দিকে এই আদেশ দেন। হাজির না হওয়ায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান এবং মেজর জেনারেল কবিরুল সহ অন্যদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে।
ট্রাইব্যুনাল কার্যক্রম শুরুর আগেই সকাল 7টার দিকে ঊর্ধ্বতন এই সেনা কর্মকর্তাদের শীতাতপ নিয়ন্ত্রিত প্রিজন ভ্যানে হাজির করা হয়। এর আগে ঢাকা সেনানিবাসে সাবজেলে তাদেরকে সেনা হেফাজতে রাখা হয়েছিল।
দুটো মামলার মধ্যে একটি মামলা ছিল র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের পরিচালিত যে বন্দিশালা ছিল টিএফআই সেল, সেইখানে কিছু বন্দিকে আটক করে রাখা 2016 সাল থেকে 2024 সাল পর্যন্ত 14 জন বন্দিকে সেখানে গুম করে রাখার অভিযোগে যে মামলাটি ছিল সেখানে 10 জন আসামিকে হাজির করা হয়েছিল। তাদেরকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে প্রেরণের নির্দেশ দেওয়া হয়েছে।
কারো চাপের কাছে নতি স্বীকার করবে না কমিশন, আইনের বাইরে কোনো অন্যায় নির্দেশও দেবে না জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin.
আগামী নির্বাচন বাংলাদেশের ইতিহাসে গুরুত্বপূর্ণ। এবারও সুষ্ঠু নির্বাচন দিতে ব্যর্থ হলে বিশ্বের কাছে জাতি হিসেবে নিন্দিত হবে বাংলাদেশ, বলেন কমিশনাররা। ১৬ নভেম্বর প্রবাসী ভোটারদের জন্য অ্যাপ চালু হবে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে প্রশিক্ষকদের প্রশিক্ষণের অংশ হিসেবে উপজেলা নির্বাহী কর্মকর্তাদের জন্য দুদিনের এই আয়োজন। সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনে দিক নির্দেশনামূলক বক্তব্য দেন কমিশনাররা। নির্দেশ দেন নির্বাচনী পরিবেশ তৈরির কাজ এখন থেকেই শুরু করতে হবে। নির্ভয় এবং নিরপেক্ষভাবে কাজ না করলে কেউ পার পাবে না, হুঁশিয়ার করেন কমিশনাররা।
এই ইলেকশনও যদি আমরা ভালো না করতে পারি, বিশ্বের কাছে, মানুষের কাছে জাতির হিসাবে আমরা অত্যন্ত নিন্দিত জাতি হিসেবে পরিণত হব।
যখন কোনো ঘটনা ঘটবে দুই পক্ষের মধ্যে, দুই পক্ষ থেকে ধরতে হবে, যেটাকে ধরা হবে ছাড়া যাবে না, ইলেকশনের আগে ছাড়া যাবে না, সেন্ড টু কোর্ট।
রাষ্ট্র এবং জাতি হিসাবে আমাদের ইতিহাসে সম্ভবত one of the most consequential election is this one. আমাদের সকল কাজ থাকলেও এটাকে প্রায়োরিটি কাজ হিসাবে নিয়ে আমরা যেন আমাদের দায়িত্বটা পালন করি মাঠ পর্যায়ে।
কর্মশালায় প্রধান নির্বাচন কমিশনার বলেন, আইনানুযায়ী কাজ করবে ইসি, কোনো চাপের কাছে মাথা নত করবে না।
নির্বাচন কমিশনও কিন্তু কারো কোনো অন্যায় চাপের কাছে নতি স্বীকার করবে না। কারণ আমরা আপনাদেরকে অন্যায় কোনো আদেশ দিব না, অন্যায় কোনো হুকুম দিব না। এইটা আপনার ধরে রাখতে পারেন যে আইন প্রচলিত আছে রিলেভেন্ট টু the election, সেই আইন অনুযায়ী আমাদের নির্দেশনা যাবে এবং আপনারা সেটা সেইভাবে পালন করবেন।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির সাথে বিকেলে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিকেল ৫টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠকটি হবে বলে জানানো হয়েছে দলের পক্ষ থেকে। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে যমুনায় যাবে দলের প্রতিনিধি দল। ধারণা করা হচ্ছে সমসাময়িক রাজনৈতিক বিভিন্ন ইস্যুতে কথা হবে এই বৈঠকে। এদিকে সন্ধ্যায় জামায়াতের সাথেও বৈঠক করবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিকেল ৬টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠকটি হওয়ার কথা রয়েছে। এজন্য জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের নেতৃত্বে ৫ সদস্যের একটি প্রতিনিধি দল যমুনায় যাবে। গতকাল প্রধান উপদেষ্টার সাথে বিএনপির শীর্ষ নেতাদের বৈঠকের পর প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে জামায়াতের সাথে এই বৈঠকের বিষয়টি নিশ্চিত করা হয়। ব্যান্ডউইথ ব্যবহারে ভারত নির্ভরতা কাটিয়ে উঠতে পারছে না বাংলাদেশ। ব্যবহৃত ব্যান্ডউইথের ৫০%ই আমদানি করতে হচ্ছে। বছরে প্রায় ৭৫০ কোটি টাকার বৈদেশিক মুদ্রা খরচ হয় ব্যান্ডউইথ কিনতে। গেল সেপ্টেম্বর পর্যন্ত এ বাবদ ২০ কোটি ডলারের বেশি বৈদেশিক মুদ্রা গেছে ভারতীয় ব্যবসায়ীদের পকেটে। প্রযুক্তিবিদরা বলছেন, সুযোগ থাকা সত্ত্বেও নিজস্ব সাবমেরিন কেবলের পূর্ণ সক্ষমতা তৈরি করতে না পারলে আরও চড়া মাসুল দিতে হবে, নিশ্চিত করা যাবে না নিরাপদ ইন্টারনেট।
5G সম্প্রসারণ, স্টারলিংক সেবার প্রসার এবং স্টারলিংকের মাধ্যমে ভুটান, নেপাল ও তিব্বতে ব্যান্ডউইথ প্রদান করার লক্ষ্য আছে। টেলিজিওগ্রাফির পূর্বাভাস বলছে ২০২৭ সালে বাংলাদেশে ব্যান্ডউইথের চাহিদা বেড়ে দাঁড়াবে ২৫,০০০ জিবিপিএস এর কাছাকাছি।
বর্তমানে রাষ্ট্রায়ত্ত দুটি সাবমেরিন কেবলের সর্বোচ্চ সক্ষমতা ৭,২০০ জিবিপিএস। এর মধ্যে প্রথম সাবমেরিন কেবলের জীবনকাল শেষ হয়ে গেছে। এখান থেকে প্রাপ্ত ৪,২০০ জিবিপিএস ব্যান্ডউইথের সরবরাহ যে কোনো সময় বন্ধ হওয়ার ঝুঁকিতে। এই ঝুঁকি থাকলেও ২০২৬ ও ২৭ সালে ব্যান্ডউইথের ঘাটতি থাকবে আরও ১৮,০০০ জিবিপিএস। আমদানি করে ঘাটতি পূরণ করতে হলে ২০২৭-এর ডিসেম্বর পর্যন্ত ভারতকে পরিশোধ করতে হবে আরও ৩০০ মিলিয়ন মার্কিন ডলার। প্রযুক্তিবিদরা বলছেন, অথচ এর অর্ধেকেরও কম খরচে একটি নতুন সাবমেরিন কেবল নির্মাণ করা সম্ভব।
2026 এবং 27 যদি আমি কনসিডার করি, এই 2 বছরে আরও 250 থেকে 300 মিলিয়ন ডলার পাঠাতে হবে। তার মানে এই কন্টিনিউটিটা এটা থেকেই যাচ্ছে। আমরা যেই পরিমাণ বৈদেশিক মুদ্রা ইন্ডিয়াতে পাঠিয়েছি, সেই টাকা দিয়ে বাংলাদেশে আরও 8 থেকে 10টা সাবমেরিন কেবল হওয়ার সম্ভাবনা ছিল।
আইটিসি অপারেটরের মাধ্যমে ব্যান্ডউইথ আমদানি করা হয়।
এক দশকেরও কম সময় আগে শহরটি আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছিল নির্মল বায়ুর জন্য। পরিচ্ছন্ন আর সবুজ নগরী হিসেবেও ছিল সুখ্যাতি। সে রাজশাহী সাম্প্রতিক সময়ে বায়ু দূষণে ঢাকাকেও ছাড়িয়ে গেছে। সুইজারল্যান্ড ভিত্তিক পরিবেশ পর্যবেক্ষণ সংস্থার তথ্য অনুযায়ী দেশের বিভাগীয় শহরগুলোর মধ্যে সবচেয়ে খারাপ বায়ুমান রেকর্ড হয়েছে রাজশাহীতে। পরিবেশবিদ ও গবেষকরা বলছেন, দীর্ঘদিন ধরে শহরে চলমান বড় বড় নির্মাণ কাজের জন্য ব্যাপক হারে বায়ু দূষণ বেড়েছে। আর সেই সাথে পর্যাপ্ত গাছ, জলাশয়, পদ্মা নদীতে পানি না থাকায় সুনাম হারাতে বসেছে রাজশাহী।
রৌদ্রোজ্জ্বল ভর দুপুরে শহরের এই ফ্যাকাশে চেহারা বলে দেয় বাতাসে উড়ে বেড়াচ্ছে বিপুল পরিমাণ ধুলোবালি। অথচ কয়েক বছর আগেও চিত্র ছিল ভিন্ন। ২০১৬ সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থার উপাত্তের ভিত্তিতে বাতাসে ভাসমান মানবদেহের জন্য ক্ষতিকর কণা দ্রুত কমিয়ে আনার ক্ষেত্রে বিশ্বের সবচেয়ে এগিয়ে থাকা শহরের আন্তর্জাতিক স্বীকৃতি জোটে রাজশাহীর। এর সঙ্গে নগরীর সড়কে সড়কে বাহারি ফুল, নানা প্রজাতির গাছ আর উন্নত পরিচ্ছন্নতা ব্যবস্থাপনা রাজশাহীকে দেশের অন্যতম সুন্দর শহর হিসেবে পরিচিত করে তোলে। মাত্র ৯ বছরের মাথায় সুইজারল্যান্ড ভিত্তিক সংস্থা আইকিউ এয়ারের সাম্প্রতিক তথ্য বলছে, দেশের ৮ বিভাগীয় শহরের মধ্যে বায়ুর মান সবচেয়ে খারাপ এখন রাজশাহীতে।
গাছগাছালি যে আমাদের অক্সিজেন দেয়, গাছগাছালিগুলো যেভাবে ময়লাতে ধুলোবালিতে ইয়া হয়ে যায়।